শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজিকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ১। শ্রী রামকৃষ্ণ মহাত্যাগী সন্ন্যাসী, অপরদিকে শ্রীমা সাংসারিক বৃত্তের মধ্যে বদ্ধ। ভাইঝিদের স্বার্থবুদ্ধি, ছোট মামির পাগলামি, এসব নিয়েই তার জীবন। তারই মধ্যে সকল সন্তানকে প্রাণ ঢালা সেবা যত্ন করে তিনি হয়েছিলেন বিশ্বাত্মিকা। ব্রহ্মানুভাব সীমিত থাকবে না শুধু সমাধিতে, তাকে প্রযুক্ত করতে হবে সর্বাবস্থায় সর্বকালে। জগতের হিতার্থে তার সর্বাত্মক আত্মসমর্পণ ঈশ্বরের শ্রেষ্ঠ উপাসনায় পর্যবসিত। ২। জোর করে অভ্যেস করলেও জপ মন্ত্রের কাজটি হবেই কিছু। ৩। প্রথমেই মনে হয় মায়ের আশ্চর্য সুন্দর জীবনখানি তো একটি সর্বজন শিক্ষণীয় অনবদ্য পাঠগ্রন্থ। ৪। শ্রীরামকৃষ্ণ তার স্বল্প পরিসর জীবনে মুষ্টিমেয় কয়েকজনের মধ্যে তার ভাব ছড়িয়ে যেতে পেরেছিলেন। শ্রীমাই সেই কাজ করেছেন, সর্বসাধারণের মধ্যে শ্রীরামকৃষ্ণের ভাব ছড়িয়ে দিয়েছেন। মাতৃস্নেহে সবাইকে কাছে টেনে নিচ্ছেন, জাতি ধর্ম নির্বিশেষে। সন্তানদের মঙ্গল হোক এই কামনায় পুজো চেয়ে নেওয়া, সকালের জন্য ফুল দেওয়া, এ সংঘ তার সন্তান, এ দায় তার, কারণ তিনি যে সংঘজননী। ৫। শ্রী ও সারদা একই অঙ্গে একটি যুগল রূপের অপূর্ব চিত্রপট। আসলে শ্রী ও সারদা অভিন্ন, অথবা বলা হয় শ্রী সারদারই আর এক রূপ, অর্থাৎ শ্রী সারদার কোনো সম্মান বিশেষণ নয়। ৬। কামারপুকুরের জনৈক বৃদ্ধ সাধুকে শ্রীমায়ের স্বরূপের প্রতি ইঙ্গিত করে গৌরীমা বলেছিলেন, ইনি মা কমলা, এর হাতে প্রসাদ পাওয়া মহাভাগ্যের কথা। ৭। শ্রীমা ছিলেন স্বামীজির চোখে সনাতন ভারতবর্ষের প্রতিমূর্তি, ভারতবর্ষের প্রতীক বিগ্রহ। ৮। শ্রীমায়ের এক পুণ্য তিথির দিন অভেদানন্দজি বলেন, জ্ঞানরূপী সরস্বতী আজ পৃথিবীতে এসেছেন। শ্রীমাই হলেন সরস্বতী, জ্ঞানদায়িনী, আবার মুক্তিদাত্রী মহামায়া। ৯। মায়ের জন্য ভক্তরা যেসব জিনিস নিয়ে আসতেন তা যদি অতি সামান্য হয় তাতেও মায়ের আনন্দ। শ্রীমা বলতেন, জিনিসের কি আর দাম, যে দেয় তার প্রাণের টান, ভক্তি তো দেখতে হয়। ১০। জয়রামবাটি মায়ের বাড়ি। একদিন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আকাশ মেঘে ঢাকা। সময়টা সকাল হলেও চারিদিক প্রায় অন্ধকার। দেখা গেল খিড়কি দিয়ে মা বাড়িতে ঢুকছেন, মাথায় একটা ঝুড়িতে কিছু শাকসবজি। কয়েকজন ভক্ত এসেছেন বাড়িতে, তাদের জন্য মা স্বয়ং গ্রাম থেকে শাকসবজি সংগ্রহ করে মাথায় করে বয়ে এনেছেন।
আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই আমার নমস্কার জানবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।